দর্শক, গতকালকে দুদিন আগে আমরা একটা ভিডিও ছাড়ছিলাম, সেই ভিডিওর মধ্যে একজন লোককে দেখাইছিলাম ইমাম। তো উনি আমার কাছে একটু হেল্প চাইছিল, তো আমরা আজকে তার বাড়িতে আসছি। আসসালামু আলাইকুম।
আল্লাহ কেমন জানাইলো।
এই যে আল্লাহ আপনার বাড়িতে আনাইছে দেখে আইছে আর কি।
দুটো বন্ধ আছি ভালো।
কেমন আছেন আপনি? আপনার বাড়ি তো খুঁজে পাইনি, মনে করেন অনেক কষ্ট হয়েছে। আমরা বাজারে এসে জিজ্ঞেস পরে
আল্লাহ রে, এই মতো আমি নাম্বারে দিয়েছিলাম।
আমার পরে মনে করেন অনেক জিজ্ঞাসা জিজ্ঞাসা পরে আর কি আসতে হয়েছে। তো ওই দিনকে মনে করেন আপনার সাথে কথা হয়েছে, দেখা হয়েছে।
আমি সত্যি আদায় করছি, আমি আর কি আই আল্লাহ এগুলো আনছে।
আচ্ছা, মানে এগুলো হইতেছে আমার, মানে আমি যে আপনার ভিডিও করছিলাম, তো ওইখানে আমার এক ছোট ভাই আছে, ও বিদেশ থাকে, তো আমাদের আবার একটা ইয়ে আছে আর কি, সংগঠন আছে। তো ওই সংগঠনের পক্ষ থেকে কি আপনার জন্য আর কি মানে সামান্য কিছু আর কি উপহার।
মহাখালী SCMA 5 এর সব চিকিৎসা করে হাইতে আপনার দিয়ে এলাম। 2.5 মাস হয়েছে, 2.5 লাখ টাকা যদি হয় তো চিকিৎসা করুন। বাড়িতে আসি, আমি আমার বন্ধু বান্ধবের পিছিয়ে উঠছিলাম, সব করে সিএনজি গেছে, সিএনজি ব্রেক করে না আয়া হচ্ছে না। এখন বই হুনি তো সিনেমা লাগে 55 চলতেছে বয়স। মানে এই মুহূর্তে তুমি কি আমার পরীক্ষা করতেছো নাকি আল্লাহ মুসিবত দিয়া? আমি তো সহ্য করতে পারতেছি না। তোমার গোলাম হিসাবে, তোমার দাস হিসাবে আমি তো তোমার বয়া যা করি এরকম সেটা দিই। তা আমার যেন লাভে যদি আমার কমন কি আল্লাহ কয় যে তুমি কি সরাসরি খালি দুধ আর কলা খাই আর জানাতে যাবে গা? তোমার বেলুন দা বেলবো, চালন দা চালবো, তাই করবো। চতুর্দিক দিয়ে যখন মুসিবত করবো, তখন মুসিবতের সময় তুমি একটু ধৈর্য ধরবো, কিন্তু আমি ধৈর্য ধরে আর শেষ করতে পারবো। আল্লাহ ইসমাইল ইব্রাহিম নাইম তিনজন, মাসুদা রাশিদা পাঁচজন, আমরা দুজন। কিন্তু বড়টা আমার তেমন কিছু নাই, কিন্তু এই সুরটারে অনেক 10টা টাকা লাগবো, আবার 50 টাকা নাও থাকাও, এটা নাও এটা নাও। আমি তো মনে হচ্ছে যে এত কষ্ট, সাংঘাতিক কষ্ট, এই সময় একটা মানুষের জিগায় আস
আচ্ছা, আপনার যে এই জায়গার নাম কি, আপনার বাড়ির ঠিকানা যদি কেউ মনে করেন আসতে চায় তাহলে আপনি কিভাবে আসবেন?
মশলা
ঠিকানাটা আপনার বললেন, আপনার বাড়ির ঠিকানাটা কোন?
একমাত্র দামশালা করছে যে জিগান যে দামশালা সব মুন্সি বাড়ি কোন তারা
মানে আমরাই থেকে কোন দিকে আসবে?
আমরা চার সালা খুব দামশালা সব মুন্সি
না, আমরাই বাজারের যে যে গিয়াসপুরের যে দিকে যে রাস্তা, এই রাস্তা দিয়ে পূবে আসবো।
এই খুব আছে ওই রাস্তা সহজ আমি এদিকে আসবে।
আমরাই বাজার থেকে গিয়াসপুরের রোডে কিছুক্ষণ মানে সামনে আসলে যে একটা তেলের পাম্প, ওই তেলের পাম্প থেকে পরে কোন পাশে,
হ্যাঁ হ্যাঁ, এদিকে আসবে। উত্তর পাশে
উত্তর পাশে যে রাস্তাটা, এই রাস্তাটা আইলি। আর আপনার নাম?
মোহাম্মদ মফিজউদ্দিন, মফিজউদ্দিন মুন্সি,
মফিজউদ্দিন মুন্সি না? আপনার নাম বললেই যে পাবেন
মোহাম্মদ সালাহ মোহাম্মদ জব্বর মুন্সি বাড়ি গুন্ডা। আজকে একটা কষ্ট করছেন লাগেছে
না, আমার ভিডিও দেখে অনেকে আপনার বাড়ির ঠিকানা নাম কোথায় এটা জিজ্ঞেস করছে অনেকে, ঠিক আছে? এই জন্য আপনার বাড়ির ঠিকানাটা বলে দিলে মানে সবাই যদি কেউ আসতে পারে তাহলে আসতে পারবে। এখন মূলত আপনার যে সংসারটা চলে কিভাবে? আপনি ইমামতি
কেন অবশ্যই নাম লাগে 8,000 টাকা সর্বমিলে, তাও টুকটাক মসজিদ দাঁড় করে উদ্যোগ বেড়া।
ওই
সেটা পাশাপাশি আবার অন্য একটা জায়গা দিছিলাম, এটা 8,000 উপরে দিচ্ছি, কিন্তু হ্যাঁ 10 জন কমিটি বুঝলেন না, তাদের উপরে অনেক চাপ, তারা খোঁজ
আপনার যে তিন ছেলে তারা কি মানে এখন কি করে,
আল্লাহ দিলে দুইটা কামাইছে, কিন্তু বড় তো 10 টাকার মতো।
মানে সে কি করে?
বড়া পুরো তো রাজমিস্ত্রি করে হাজারে ভালো 700 টাকা, কিন্তু বড়টা
হ্যাঁ, বড় অসুস্থ, এই জন্য তো কিছু করতে পারেন এরকম না।
করতে পারে ইচ্ছে হলে দিতে পারে, কিন্তু অনেক বিয়া করার পরে আমি চাই না।
ও হ্যাঁ, বিয়ে করে আলাদা সংসার হয়ে গেছে।
আলাদা না।
ও, আর সবার ছোট যায় সে
বিয়া মানে পড়াশোনা করতেছে।
মাদ্রাসায়। আর আপনার মেয়ে কি বিয়ে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ, বেতনটা কমপ্লিট দিয়ে দাও।
মেয়ে বিয়ে দিয়ে দিচ্ছেন।
এখন তো দেশি দিতে হবে না, এই দুইটা তো না পারি 2 লাখ কারণে আমি তো গেছি সব মিলে। এখন তুই গুছাই গেছে আনিস, কিন্তু 54 বয়সের মধ্যে কিন্তু আর এরকম হয়নি, মেলা বুঝে মানে এরকম মুসিবত করিনি।
এখন যেরকম অবস্থান আছে।
একটার পর একটা মানে এমন করি করছি সামান্য 4,000 20,000 50,000, সর্বোচ্চ 50,000 22,000 টাকা এমন।
ঠিক আছে। আর যাই হোক, ওইটা ব্যাপার না, আল্লাহ তাআলা কারো মানে সময় একরকম রাখে না সবসময়।
এই যে অনেক সহ্য করতে পারতেছে না।
এখন আপনার খারাপ সময়, আবার সামনে ভালো সময় আসবে এটাই। আর আল্লাহ তাআলা যার রিজিক যতটুকু রাখছে সে ততটুকুই পাবে, তার থেকে বেশি বা কেউ কমও পাবে না, ঠিক না? আপনার রিজিক যদি আরো থাইকে থাকে তাহলে অবশ্যই পাবেন।
তারপর তো আল্লাহ হ্যাঁ মাফ করুক। বড় কি কথা, ঠিক আছে বয়স 55 ঠিক আছে, কইটা কোনটা কি করে লেছো ভাই বোন পাঁচজন আছি, কোনো মতো লালন পালন করছো, খালি হাত ডাঙ্গুর কোনো কিছু আছে 10টা জমাইতেছো, কোনো ব্যাংক ব্যালেন্স করছো, কোনো কিছু। মাঝে মাঝে কই যা তুই তো বাপ হইবি একদিন, তো রাগের ঠেলা সহ্য না করতে পারে কইছিলাম একটা মানে অভিশাপ দিছিলাম হেরে দেয়, অভিশাপ দিয়ে আবার ক্ষমা চাইছি যে আল্লাহ তুমি আমার মাফ করে দেন, বুঝছো তাই না?
এখন তো বুঝতেছেন, পরে বুঝবেন।
আর যাক কোথায় পাঁচটাতে আপনার শুধু একটু প্রবলেম খালি বড় কিন্তু ছেলেদের ছেলেদের মানে আর হেঁটে জামনে করতো যেমনি যাই বিদ্যা মেয়ে যাওয়া মাত্র একটা দৌড়াদৌড়ি করে একটা ফুল বিছনা দেয় গেলে যে কমপক্ষে কি করতো চা, কিন্তু এটা ছেলেরা এই আদর্শ পাইতেছে
মেয়েরা একটু বাবারা বেশি বলে।
মানে আর কি কইতাম, ছড়া মানে 50% পাইতেছে কাছে না যে মেয়েরা যা করে আর অর্ধেক করে অনেক খালি একটা কি করছো, মানে এদিকে লালন পালন করতে গিয়ে এদিকে পরিচালনা করতে গিয়ে আমরা আর কি কইতাম, হারে হারে খবর হয়েছে আমার তো যাত্রা কিন্তু আর বুঝতে পারে এটা কইবেন না। 2.5 মাস এসে কোনো বাপ মাইনা নিব, 2.5 মাস পরে গেলাম আমি হিসাবে কয় কি অনেক নগদ হাতকে সারা লাগতে দিচ্ছে না, কিন্তু কারে কি গো হগলে কি গো তোমার পুত্রের বউ তোমার নাচিলে না গেছে 2.5 মাস এসে টাকা, 2.5 মাস সময় ডাক্তার তুমি যার কোনো মেডিকেল বাইরে এসে কোনো সিএম বা কোনো প্রাইভেট টাইভেট তো হবে দিছি কই কমা গেলি।
আচ্ছা ঠিক আছে, তাহলে মনে করেন আমাদের যে আর যারা ছোট ভাই আছে অনেকে বিদেশ থাকে, বুঝছেন তো, আমাদের মানে আপাতত যতটুকু সামর্থ্য ছিল ততটুকু চেষ্টা করছি।
আর কি করতাম আর কি 54 বছর বয়সে এইভাবে গাড়ি শুরু করে সালাম গোলাপ দিয়া
আর দোয়া করেন সবার জন্য। আর না, এগুলা আমি যার রিজিকে যেটা আছে সেটাই পাবে।
আমার জীবনে আমি একটা আত্মশিশি উপহার পাইনি, হাদিয়া পাইনি আমি তো হাজার হাজার সৌদি গুলো পাকিস্তানের সম্পর্ক দিছি, এমন আছে রাত্রে ঘুমাইছি সৌদি গুলো পাকিস্তানি মিশি গালি করে এমন আমি বিদেশি খেদমত।
অনেক আগে সৌদি আরব ছিলেন না? আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আমরা আবারও চেষ্টা করবো আপনার জন্য করার জন্য, ঠিক আছে? তো আমরা যতটুকু পারছি আপাতত এতটুকু চেষ্টা করছি, ঠিক আছে?
আল্লাহু আকবার,
তো আপনি খুশি হয়েছেন তো না?
আলহামদুলিল্লাহ, আল্লাহ।